এটি বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। এটি অবস্থিত কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলা থেকে মাত্র 7 কিলোমিটার দূরে মসূয়া নামক গ্রামে। এক সময় এই বাড়িটি খুবই লাজুক অবস্থায় থাকলেও বর্তমানে এটিকে সংস্কার করেছে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ। ফলে বাড়িটির সৌন্দর্য বেড়ে উঠেছে বহুগুণ। দর্শনার্থীদের কাছে হয়ে উঠেছে আকর্ষণের জায়গা।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। এটি কিন্তু সেই বিখ্যাত সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি, যিনি ভারতের চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে অন্যতম নির্মাতা ছিলেন এবং তৎকালীন সময়ে তিনি অস্কার বিজয়ী একজন চলচ্চিত্র নির্মাতা এবং নাট্যকার ছিলেন। এটি হচ্ছে সেই বিখ্যাত এই সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি।
একসময় এই বাড়িটিকে পূর্ব বাংলার জোড়াসাঁকো বলে অভিহিত করা হতো। এই বাড়িতেই জন্মেছেন প্রখ্যাত শিশু সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও সুকুমার রায় চৌধুরী। সত্যজিৎ রায় কোনোদিন পৈতৃক বাড়িতে না আসলেও পারিবারিক ঐতিহ্য তাকে গভীরভাবে প্রভাবিত করেছে। তাই বাংলাদেশের সঙ্গে ছিল তার হৃদয়ের টান। বাড়ির ভেতরে রয়েছে কারুকার্যময় প্রাচীন দালান এবং বাহিরে বিশাল খেলার মাঠ ও পাশেই রয়েছে মসূয়া ইউনিয়ন ভূমি অফিস। সত্যজিৎ রায়ের পিতামহের স্মৃতিমাখা এই বাড়িটি বর্তমানে সরকারের রাজস্ব বিভাগের তত্ত্বাবধানে রয়েছে। 2012 সালে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের উদ্যোগে 59 লক্ষ টাকা ব্যয়ে একটি রেস্ট হাউস নির্মাণ সহ সীমানা প্রাচীর ও রাস্তাঘাট সংস্কার করা হয়।
জানা যায়, এ জমিদার বাড়িতেই 1860 সালে জন্মগ্রহণ করেন সত্যজিৎ রায়ের পিতামহ প্রখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 1887 সালে জন্মগ্রহণ করেন সত্যজিৎ রায়ের পিতা বিশিষ্ট ছড়াকার সুকুমার রায়। পরবর্তীতে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সপরিবারে কলকাতা চলে যান। 1921 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন বিখ্যাত বাঙালি চলচ্চিত্রকার অস্কার বিজয়ী সত্যজিৎ রায়। তিনি কোনোদিন মসূয়া গ্রামে না আসলেও এলাকায় জমিদার বাড়িটি সত্যজিৎ রায়ের বাড়ি নামেই পরিচিত। মসূয়া জমিদার বাড়ির জমিদার ছিলেন সত্যজিৎ রায়ের পূর্বপুরুষ হরিকিশোর রায়চৌধুরী। তিনি প্রায় 200 বছর আগে কাল ভৈরব পূজা উপলক্ষে বাড়িতে বৈশাখী মেলার প্রচলন করেছিলেন। বর্তমানে সত্যজিৎ রায়ের বংশধরদের কেউ বাড়িতে বসবাস না করলেও গ্রামবাসীরা ধরে রেখেছেন মেলার ঐতিহ্যকে। প্রতি বছর বৈশাখ মাসের শেষ বুধবারে বসে এ মেলা, চলে মঙ্গলবার পর্যন্ত। জমিদার বাড়ির সামনের খোলা মাঠসহ আশেপাশের বিশাল এলাকা জুড়ে এ মেলা বসে। মেলা উপলক্ষে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কবি, সাহিত্যিক ও বহু দর্শনার্থীর আগমন ঘটে।
এটি হচ্ছে সেই বিখ্যাত সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। এই বাড়িতে কিন্তু জন্ম নিয়েছেন শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও সুকুমার রায়চৌধুরী। এই সেই বিখ্যাত বাড়ি যেটি উপস্থিত কটিয়াদির মসূয়া গ্রামে। আমরা কিন্তু আজকে এই বাড়িটিতে দাঁড়িয়ে আছি। এখানকার অনেকটা সংস্কার হওয়ার ফলে কিন্তু অত্যন্ত সুন্দর এবং ওই যে শৈলীর কাজ এগুলা কিন্তু আসলে খুবই সুন্দর, চমৎকার কারুকার্যে এখন আবার নতুন করে বাংলাদেশ সরকার কিন্তু এটার সংস্কার করেছে, যার জন্য এখন বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে ঘুরতে আসে।
শতবর্ষ পুরনো ভবনটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটির দিন আসলেই বহু শ্রেণী পেশার মানুষের সমাগম ঘটে। প্রাচীন কত সুন্দর নির্মাণ শৈলী, কত মজবুত হাতে নির্মাণ, দেখলেই বোঝা যায় এক অসাধারণ নির্মাণ শৈলীতেই সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়িটি নির্মাণ করেছিলেন তৎকালীন শিল্পীরা।